শাহজাহান সন্দেশখালির বাইরে তার পক্ষে নিরাপদ নয়। সে সন্দেশখালির বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছে।
সন্দেশখালির ঘটনার পর Shahjahan Shaikh তার কোনো খোঁজ মিলছে না। এই সন্দেশখালির বাইরে শাহজাহানের পক্ষে নিরাপদ নয়, সন্দেশখালির বিভিন্ন দ্বীপেই সে আত্মগোপন করে রয়েছে, এই দাবি এবার করলেন সন্দেশখালির প্রাক্তন বিধায়ক নিরাপদ সরকার।
শাহজাহান সন্দেশখালির বাইরে তার পক্ষে নিরাপদ নয়। সে সন্দেশখালির বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছে। আমার কাছে খবর আছে, গতকালকে কড়াকাঠি থেকে 3টে বাইকে করে দাউদপুরের দিকে রওনা দিয়েছে। ডুগডুগি বাজারের কাছে মনোরঞ্জন পাইক বলে একজন ব্যক্তি, তার বাড়িতে সে আত্মগোপন করেছিল। যেখানে থাকছে তার উল্টো দিকে দক্ষিণ 24 পরগনা এবং রায়মঙ্গল নদী। যে কোনো সময় ও ওই দিক থেকে বাংলাদেশে চলে যেতে পারে। যে রাজ্যের পুলিশ তাকে পাহারা দিচ্ছে, কেন্দ্রীয় গোয়েন্দা কতটা তাদের সাহায্য পাবে জানি না। তবে এলাকার মানুষ মুখ খোলা শুরু করেছে।
সন্দেশখালির প্রাক্তন বিধায়কের বক্তব্য আমরা শুনলাম। নিরাপদ সরকার তিনি বলছেন সন্দেশখালির বাইরে এখনো পর্যন্ত বেরোতে পারেনি শেখ শাহজাহান। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিমল বসু। বিমল, নিরাপদ বাবুর বক্তব্য আমরা শুনছিলাম, এর পাশাপাশি আর কি বলেছেন তিনি, পাশাপাশি পুলিশের কাছে কি এই বিষয়ে কোনো কোনো খবর তিনি দেবেন বলে জানিয়েছেন?
হ্যাঁ দেখো সৌমাদিত্য, প্রাক্তন বিধায়ক সিপিএম এর নিরাপদ সরকার নয়, নিরাপদ সর্দার, উনি বারংবার এই ব্যাপার নিয়ে শাহজাহান এখনো পর্যন্ত বেপাত্তা, তাকে পাওয়া যায়নি। তিনি আগেও একবার দাবি করেছিলেন যে সন্দেশখালী বিভিন্ন এলাকায় তাকে দেখা যাচ্ছে এবং কোড়াকাঠি এলাকায় সেখানে পঞ্চায়েত প্রধানের বাড়িতে একদিন রাত কাটিয়েছেন। তারপরে গতকাল রাতে তিনি আরো একবার বিস্ফোরক মন্তব্য করলেন যে তিনি দাবি করলেন যে তিনটি বাইকে করে তিনি বিভিন্ন দ্বীপে আত্মগোপন করে আছেন। ওখানে এক আছেন কোড়াকাঠি থেকে তিনটি বাইক করে তাকে রওনা রেখেছে। ওখানে ডুগডুগি বাজার আছে, সেই বাজারে মনোরঞ্জন পাইকের বাড়িতেও তিনি আত্মগোপন করে আছেন। তিনি বারংবার এই দাবি করছেন, তবে এখনো পুলিশকে এই ব্যাপারে তিনি কথা বলেননি। তিনি বাইরে আছেন, আজকেই তিনি কলকাতা ফিরবেন এবং বিষয়টা তিনি পুলিশকে জানাবেন বলে আমরা জানালেও তিনি এই ব্যাপারে কিছু বলেননি। কিন্তু বারবারে তিনি এই বিস্ফোরক দাবি করছেন যে এখনো পর্যন্ত সন্দেশখালী বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে, তবে দক্ষিণ 24 পরগনা কালকে যেখানে ছিলেন সেখানে দক্ষিণ 24 পরগনা রায়মঙ্গল নদী, সেখান থেকে খুব সহজেই বাংলাদেশে পালিয়েও যেতে পারে এই সুযোগেই শেখ শাহজাহান। সমাদিত্য।
ধন্যবাদ বিমল।
এ প্রসঙ্গে দিলীপ ঘোষ তিনি কি বলেছেন শুনবো।
Shahjahan Shaikh আপনি যদি খুঁজতে না চান খুঁজে পাবেন না। এখান থেকে পুলিশ গিয়ে দিল্লি থেকে কাশ্মীর থেকে ধরে নিয়ে আসছে লোকদেরকে। আর সন্দেশখালির মতো একটা ছোট্ট জায়গা, গ্রাম, যেখানে সবাই সবাইকে চেনে, সেখানে শাহজাহান খান লুকিয়ে আছে আর পাওয়া যাচ্ছে না। তাহলে ঘোষণা করে দাও অ্যাবসকন্ডেড, সে বাংলাদেশ চলে গেছে। আসলে যাদের কাছে দায়িত্ব দেওয়া হয়েছে ধরার, তারাই তো তাকে রক্ষা করছে, লুকিয়ে রেখেছে। সেই জন্য পশ্চিমবঙ্গ পুলিশ যদি ধরে দেবে মনে করে কেউ, এটা বাতুলতা। স্থানীয় মানুষ জানতে পারছে, আমরা জানতে পারছি, প্রেস জানতে পারছে, খালি পুলিশ জানতে পারছে না। কি মনে হয় দেখে তাদেরকে আদৌ ইচ্ছা আছে তাকে ধরার? ধরবে না, কারণ এরকম লোকেরাই টিএমসিকে বাঁচিয়ে রেখেছে, টাকা পয়সা ভোটের ব্যবস্থা করে দেয়। তাদের যদি অ্যারেস্ট করা হয় তাহলে পার্টি উঠে যাবে, পার্টি নির্বাচন লড়তে পারবে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.